আবারও বিতর্কে ডিজিটাল প্ল্যাটফর্ম। সোশ্যাল মিডিয়ায় সাধু সন্তদের ছদ্মবেশে ভিডিও বানিয়ে প্রচার করা এবং হিন্দু ধর্মীয় ভাবাবেগে আঘাত করার অভিযোগে karimganj এর যুবক সুজন দেব রায়কে আটক করেছে silchar সদর থানার পুলিশ। সোমবার বিকেলেই তাকে silchar শহর থেকে গ্রেপ্তার করা হয়। ঘটনার সূত্রপাত রবিবার। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একাধিক ভিডিওতে দেখা যায়, সুজন দেব রায় নিজেকে সাধুর বেশে উপস্থিত করে নানা বিদ্রুপাত্মক মন্তব্য অঙ্গভঙ্গিতে একটি ভিডিও আপলোড করেছেন। অভিযোগ, ভিডিওগুলিতে সাধু সন্ন্যাসীদের অবমাননা করা হয়েছে। ধর্মীয় আচার আচরণ, পবিত্রতার ছদ্মবেশে তামাশার মোড়কে ভিডিওগুলি পরিবেশন করায় ব্যাপক ক্ষোভ ছড়ায় হিন্দু সম্প্রদায়ের মধ্যে। ঘটনার নজরে আসার পর শিলচরের এক অঘোরী সাধু সুজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দাখিল করেছেন। তার অভিযোগ, এই ধরনের ভিডিও শুধুমাত্র ধর্মীয় ভাবাবেগে আঘাত নয়, বরং সমাজে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টাও করা হয়েছে। এমন লোকজনই সাধুদের ভাবমূর্তি কলুষিত করে। অভিযোগ পাওয়ার পরই শিলচরের সদর থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। সোমবার দুপুরে অভিযান চালিয়ে সুজন দেব রায়কে শহরের একটি ক্যাফে থেকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি একজন youtube এবং ইনস্টাগ্রাম ব্লগার, যার ফলোয়ার্সের সংখ্যা কয়েক হাজার। সে পূর্বেও বিতর্কিত কন্টেন্টের জন্য সমালোচনার মুখে পড়েছে।
তোমরা না একবার করো না।
আজকে আমি সাধু হইছি, সাধু বন্ধুরা, আজকে আমি সাধু সুজন বাবা।
এক লগে।
সুন্দর লাগে।
হ্যাঁ, ও এক লগে, এক লগে। সুজন বাবা মুখে কইতে লাগবো, সুজন বাবা কি জয়।
সুজন বাবা কি জয়, সুজন বাবা কি জয়, সুজন বাবা কি জয়, সুজন বাবা কি জয়।
বৎস, থামো, থামো।